উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের অন্তর্গত কান্তিপাড় এনকে সিনিয়র হাই মাদ্রাসা পরিচালন সমিতির নির্বাচন আগামী 31শে ডিসেম্বর। আজ সোমবার দুপুর 2টার সময় ছয়জন তৃণমূল কংগ্রেসের প্রার্থী নমিনেশন পত্র জমা করলেন কান্তিপাড় এনকে সিনিয়র হাই মাদ্রাসায়। উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, করণদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি সহ তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
মাইরুদ্দিন সই করেছে।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি। গৌতম দা জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। পম্পা পাল জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তোমার নেত্রী আমার নেত্রী পম্পা পাল জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তোমার নেত্রী আমার নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। গৌতম পাল জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। গৌতম পাল, গৌতম পাল, গৌতম পাল জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। গৌতম পালের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। লড়বে। গৌতম পালের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। লড়বে। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এবার ভোটে জিতবে কে?
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের যে ম্যানেজিং কমিটি, পরিচালন কমিটির যে আমাদের ইলেকশন, তার আমরা নমিনেশন সাবমিট করতে এসেছি। এই রসাখোয়ায় গোপালপুর কান্তিপাড় যে মাদ্রাসা স্কুল রয়েছে, এখানে আমরা নমিনেশন আজকে সাবমিট করলাম। এবং এই মাদ্রাসা স্কুল খুব পিছিয়ে পড়া, এখানে প্রায় 4600 ছাত্রছাত্রী রয়েছে এবং আমাদের গভর্নমেন্ট এখানে টিচার দিয়েছিলেন, তারা সেই টিচারগুলোকে এখানে নিয়োগ করতে দেয়নি। যেহেতু এটা জোটের হচ্ছে পরিচালন সমিতির, যেহেতু ওনাদের কমিটি ছিল জোটের, তার জন্য। এবং আমরা আশা করছি এখানকার যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের অভিভাবক এবং অভিভাবকেরা অবশ্যই অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে 67টা প্রকল্প রয়েছে অবশ্যই তারা সমর্থন করবেন। এবং কিছুদিন আগে 12ই গত 12ই ডিসেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে ঘোষণা করেছেন আমাদের উত্তর দিনাজপুর জেলায় যে কৃষক বন্ধু প্রকল্পে প্রায় 4,46,000 মানুষ এখনও অবধি কৃষক বন্ধু প্রকল্পে তারা অর্থ পাচ্ছে, তাদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। এবং আমাদের উত্তর দিনাজপুর জেলায় 50,000 ছাত্রছাত্রীকে সবুজ সাথীর সাইকেল দেওয়া হয়েছে এবং সেগুলো এই মাদ্রাসা স্কুলের ছাত্রছাত্রীদের। তাই আমরা আশা করছি, আশা রাখবো, আমাদের প্রচারে যেতে হবে না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে মানুষের সবসময় সর্বদা পাশে ছিল এবং থাকবে।